দেশটা কিভাবে চলতেছে এটা সাধারণ জনগণই জানে, জনগণই এটা ভালো করে বুঝে। অনেকে বলে না, বলতে চায় না, কিন্তু আসলে এইভাবে হাজার হাজার লক্ষ মানুষকে কষ্ট দিয়ে আমি মনে করি না এটা যৌক্তিক কোনো দাবি হতে পারে আর কি।
তা তো মারতে পারি না, রাস্তাঘাট বন্ধ থাকলে ইনকাম আছে, পেটের ভাতে তো জোড়া যাচ্ছে না, আর কি করবো?
কি বলবো, এই দেশে আর বলার মতো কোনো ভাষা নাই, কোনো কিছু বলতে ইচ্ছা করে না।
আসলে দেশটা কার, কে চালায়, কিভাবে চলে, একেবারে অনিশ্চিত একটা ভবিষ্যতের দিকে দেশটা এগিয়ে যাচ্ছে।
আমরা তো যে কোনো ন্যায্য মানুষের ছাত্র অধিকারের প্রতি আমরা সমর্থন জানাই, কিন্তু হুট করে কোনো প্রোগ্রাম নাই, কোনো ই নাই, জানান নাই, এইভাবে হাজার হাজার গাড়ি রুগী টুগি লইয়া আমরা সবাই বসে আছি। এখন কাকে অনুরোধ করবো যে এই যে আমরা যে ব্লক হইলাম, ব্যাক করে যাওয়ার কোনো রাস্তা নাই বাবা। এখন কি বলবো, কাকে বলবো, কাউকে বলার মতো লোক পাইতেছি না। আর তারা একটা সাইড দিয়ে যে আমরা যাইতে দেয়, কারণ আমাদের জনগণের সমর্থন তো তাদের ন্যায্য অধিকারের পক্ষে থাকবো অবশ্যই, কিন্তু কি বলবো, এই দেশে আর বলার মতো কোনো ভাষা নাই, কোনো কিছু বলতে ইচ্ছা করে না। আমি নাগরিক হিসেবেই কথা বলতেছি যে আমাদের তো এটা আগে যদি জানা থাকতো আমরা অন্য রুট ব্যবহার করতাম, কিন্তু নাগরিক হিসেবে তো এদের যেমন অধিকার আছে, আমিও আমার রুগী টালে হাসপাতাল যাওয়ার অধিকার আছে, কি বলেন? এখন এইভাবে এই যে অনিশ্চয়তা, এই যে আমার গাড়িটা আমরা বসে আছি, কতক্ষণ বসে থাকবো আল্লাহ জানে। যাই হোক, এরা যারা ভালো মনে করে সেটাই করবে, বলার কিছু নাই আর। এটা তো আগামী দিন আমাদের দেশ চালাইবো, এই তরুণ প্রজন্ম আগামী দিন আমাদের দেশ চালাইবো। এরা যদি জনগণের কথা না ভাবে, সেটা ভবিষ্যৎ নির্ধারণ করবো কিভাবে তারা দেশ চালাইবো।
আসলে বাদ বিতণ্ডা কিছু নাই আর কি। আমরা আছি সাধারণ মানুষ, আমরা হসপিটাল থেকে রোগী নিয়ে আসছি, গাড়িতে বসে আছি। এখন এই কখন কি আন্দোলন হবে, কোন রাস্তা বন্ধ হবে, কোন রাস্তা খোলা থাকবে, আমরা তো কিছুই বুঝতে পারি না। আপনি দেখেন পিছনে হাজার হাজার গাড়ি, লক্ষ লক্ষ মানুষ বসে আছে। ওদের আন্দোলনটা যৌক্তিক হলে একটা পর্যায়ে বসুক, আমরা সাধারণ মানুষের যাতায়াতটা যেন একটু স্বাভাবিক থাকে। এখানে আমি কোনো প্রশাসনের কোনো নির্বিঘ্নে কোনো কিছু কোনো ব্যবস্থা দেখতেছি না। আসলে দেশটা কার, কে চালায়, কিভাবে চলে, একেবারে অনিশ্চিত একটা ভবিষ্যতের দিকে দেশটা এগিয়ে যাচ্ছে, এটা আমরা বুঝতেছি না আর কি। আমরা সাধারণ মানুষের ভোগান্তির কথা বলার মতন কোনো মানুষ পাই না। অ্যাকচুয়ালি একটা নির্বিপাক পড়ে আছে অবস্থায়, এটা কোথায় যাচ্ছে, এটার গন্তব্য কোথায়, কিছুই বোঝা যাচ্ছে না আর কি। এখন অ্যাকচুয়ালি কোনো কিছু নাই। রাষ্ট্র কাঠামো কিভাবে চলে, কোন বলে চলে, কোন হাওয়ার বলে চলে, আমরা কিছুই বুঝতে পারতেছি না আর কি। এগুলা জনগণ একটা যৌক্তিক আন্দোলন হলে তাদেরকে একটা যৌক্তিকভাবে একটা প্রশাসন একটা আশ্বাস দিবে, রাস্তাটা নির্বিঘ্ন করবে, জনসাধারণের চলাচলগুলো একটা স্বাভাবিক রাখবে। এই ধরনের ব্যবস্থার কোনো কিছুই দেখতেছি না আর কি। আসলে দেশটা কার, কিভাবে চলে, আমরা আসলে বুঝতে পারতেছি না। দেশটা কিভাবে চলতেছে এটা সাধারণ জনগণই জানে, জনগণই এটা ভালো করে বুঝে। অনেকে বলে না, বলতে চায় না, কিন্তু আসলে এইভাবে হাজার হাজার লক্ষ মানুষকে কষ্ট দিয়ে আমি মনে করি না এটা যৌক্তিক কোনো দাবি হতে পারে আর কি। এখানে প্রশাসন বা অধীনস্থ যারা কর্মকর্তা আছেন তারা এই বিষয়টা অবশ্যই ভালোভাবে দেখবেন বলে আমি আশা করতেছি আর কি।
রাস্তাঘাট সব বন্ধ করছে, যা কিছু চারিদিকে বন্ধ করে ফেলাইছে, এখন যাওয়ার মতো কোনো পথ নাই।
যাত্রীরা কিভাবে যায়? এই যে বসি আছি, এলে কথা কম তা তো মারতে পারি না। কি রাস্তাঘাট বন্ধ থাকলে ইনকাম আছে, পেটে ভাতে তো জোড়া যাচ্ছে না, আর কি করবো? এই যে এক ঘন্টা ধরে বসি রাস্তাঘাটের মধ্যে, তাহলে কর।
দাদা, আমরা এই যে অফিস আদালত করে আমরা হাঁটাহাঁটি করে আসতেছি, বাসায় যেতে পারছি না। আন্দোলন তো একটা সময় সুযোগ থাকে, আন্দোলন সাপোর্ট করি আমরা, কিন্তু আমরা এখন যাবো কিভাবে বাসায়? রিক্সা আমাদের এখানে নামেছে, 100 টাকার ভাড়া 50 টাকা দিছি, আর এখন হাঁটে যাইতেছি, কি করবো? মানে আমরা বাসায় যেতে পারতেছি না, কত বিভ্রান্তিতে আছে। এটা কোন ধরনের আন্দোলন? এগুলো আসলে তো ঠিক না। আন্দোলন করুক, তাদের সাপোর্ট করি আমরা, টাইম টেবিল আছে, মেনে নেওয়া উচিত। মানে এইভাবে তো আমাদের জনগণ তো একটা ভোগান্তিতে আছি না আমরা, একটা ভোগান্তিতে আছি আমরা, চরম ভোগান্তিতে আছি।
ভাই এইভাবে তো হয় না, মানুষের হয়রানি করে একটা সাইড দিক আমাদেরকে যাওয়ার জন্য আমরা চলে যাই, কারণ আমরা যাবো বঙ্গতে। এখন আমরা কোথায় থেকে কোন জায়গা ঘুরে এখানে আমি আসবো বলেন তো? কর্মসূচি সবাই করবে অবশ্যই, ন্যায্য অধিকার সবারই আছে ভাই। এটা কেমন কথা ভাই? আমি বঙ্গ যাবো, আলা বোঝেন আমি কোন জায়গা ঘুরে আইতে আবার এখন?